Hello guys, good morning, শুভ সকাল। আজকের সকালে এই মুহূর্তে রয়েছি আমরা নিউ দীঘাতে। নিউ দীঘাতে এই মুহূর্তে সমুদ্র সৈকতে রয়েছে জোয়ার। এই জোয়ারেই কিন্তু দেখতে পাচ্ছি পর্যটকেরা পাথরে বসে করছে সমুদ্র স্নান। ডিয়ার welcome. Deer মানে তুমি হচ্ছে সুইট গার্ল, তাই তো? কমেন্ট করে জানাবে। আজকে সকালে নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে রয়েছি। বর্তমান পর্যটকের ভিড় কেমন রয়েছে দেখে নাও। এরকম পর্যটকের ভিড় রয়েছে। যারা যারা লাইভে রয়েছে লাইভে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দুপুরবেলা লাইভে আসবো। এখন একটু নিউ দীঘা এসেছিলাম একটা কাজে, সেই কারণে একটু লাইভ আপডেটটা তুলে দিচ্ছি। দেখতে থাকো, লাইভে থাকো। যদি লাইভ ভালো লাগছে অবশ্যই লাইভে লাইক করো। Lucky shorts welcome, lucky shorts, thank you so much লাইভে আসার জন্য। আর এই মুহূর্তে ভিডিও অডিও কোয়ালিটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা লাইভে রয়েছে এই মুহূর্তে ভিডিও এবং অডিও কোয়ালিটি কেমন আছে কমেন্ট করে জানাবে। আচ্ছা ওকে। ও বাবা, মানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে এখন কিন্তু বর্তমান জল আছে, দেখতে পাচ্ছ? পুরো আমার সামনেই জল। আর ঢেউ তেমন একটা হচ্ছে না, হালকা হালকা ঢেউ হচ্ছে। দারুণ দারুণ। সকাল সকাল পর্যটকদের সমুদ্র স্নানের সরাসরি লাইভ দৃশ্য আপনারা দেখছেন এই মুহূর্তে Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। সকাল সকাল এখন সময় 9টা, মানে সকাল 7টা থেকে 6টা থেকে পর্যটকরা সমুদ্র সৈকতে চলে এসছে, এসে কিন্তু সমুদ্র স্নান করছে। আর এখন সময় 9টা বেজে 7 মিনিট, 9টা বেজে 7 মিনিট সরাসরি লাইভ ফুটেজ দেখতে পাচ্ছ বর্তমান। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
প্রচণ্ডভাবে সমুদ্র সৈকত উত্তাল রয়েছে। এখন তো ঢেউয়ের তাণ্ডব চলছে তোমার ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে বেধড়ক জলোচ্ছ্বাস হচ্ছে। এখানে যেহেতু পাথর রয়েছে তাই তেমন একটা ঢেউ বা প্রভাব পড়বে না। পাথরের গায়ে আঘাত লেগে ঢেউটা ভেঙে যায় এবং তেমন একটা যে প্রভাব ঢেউয়ের। যেনারা সাইডে পাঠাচ্ছেন অসংখ্য ধন্যবাদ। লাইভে প্রত্যেকে লাইভে লাইকটা করলে খুশি হব। এটা morning new Digha sea beach exclusive live footage.
Pro Raju good morning, একেবারে গুড মর্নিং, শুভ সকাল। রোদ্দুরটা এখন যেহেতু মেঘের আড়ালে লুকিয়ে রয়েছে, তাই এরকম দেখাচ্ছে বর্তমান। প্রত্যেক হলো ভিডিও অডিও কোয়ালিটি কেমন আছে কমেন্ট করে জানাবে। সে পাশটাতে যাই একবার।
যিনারা এই মুহূর্তে লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো লাইভে লাইক করুন। সঞ্জীব হাই দাদা, হ্যালো, গুড মর্নিং প্রত্যেককে, শুভ সকাল। আজকে সকালের এই মুহূর্তে রয়েছে নিউ দীঘা সৈকতে, নিউ দীঘা সুন্দরী সৈকতে এবং নিউ দীঘা থেকে দেখছো তোমরা প্রত্যেকে লাইভ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা প্রতিনিয়ত লাইভ দেখেন অসংখ্য ধন্যবাদ। আজকের একদম শুভ সকাল নিউ দীঘা সৈকত সুন্দর। আজকে দীঘাতে বর্তমান আবহাওয়া হচ্ছে মেঘলা রোদ্দুর আবহাওয়া রয়েছে, দারুণ।
তো চলুন বন্ধুরা, আজকে লাইভটা এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি খুব শীঘ্রই লাইভে। Tata, bye bye.